দাদু কথা বলো তাড়াতাড়ি।
দাও ও মা, একটা দাও, একটা একটা একটা। কিরম করে যা যা হয়ে গেল মা। বার্থডে ডিয়ার দিদি ভাই, হ্যাপি বার্থডে টু you. ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, যাও যাও যাও।
খাটের এতে লেগে যাবে, এসো।
বিছানা তুলতে তুলতে এই এক অমূল্য সম্পদ পেলাম। কোথা থেকে যে উড়ে এলো আমার কাছে আমি জানি না, মনে হয় চাদরের ভাঁজেই কোনোভাবে ঢুকে গেছিলো এটা। তো এটা দেখে অনেক কিছু মনে পড়লো। দেখো এইগুলোকে সেই ছোটোবেলাতে বইয়ের ভাঁজে ভাঁজে ঢুকিয়ে রাখতাম। আর কেন জানি না বন্ধুরা বলতো যে এইটার ভেতর থেকে এই যে তলায় যে ছোট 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 যে পালকগুলো রয়েছে, এই বড় বড় পালকটার বাচ্চা হচ্ছে এই ছোট ছোট পালকগুলো। আমি জানি না আর কারোর জীবনে এরকম হয়েছে নাকি, কিন্তু আমি আমার সঙ্গে তো এটা হয়েছে। বন্ধুরা আমাকে বোকা বানাতো যে বইয়ের ভেতর ঢুকিয়ে রাখ তাহলে বাচ্চা হবে, মানে পালকটার বাচ্চা হবে, বইয়ের বইয়ের যে কোনো বইয়ের ভাঁজে ঢুকিয়ে রাখলে পালকের বাচ্চা হবে। তা আমি বইয়ের ভাঁজে ঢুকিয়ে রাখতাম। আসলে তলাকার পালকগুলোই নষ্ট হয়ে যে এরকম হয়ে যায় সেটা আর আমার বুদ্ধি ছিল না। আমি মনে করতাম যে সত্যি সত্যি বাচ্চা হয়েছে, আরও যত্ন করে ঢুকিয়ে রাখতাম। তোমরা কি এইটার মানে শিকার হয়েছো? মানে এইটা কি তোমাদের সাথে কোনোদিনও ঘটেছে যে তোমরাও ভেবেছো এর বাচ্চা হবে? আমি ছোট্টুকে বলছি এই কথাটা, ছোট্টু বলছে পাগল মেয়ে একটা। কে ফোন করেছে মা? দাদা করেছে?
বলো হ্যালো, বলো হ্যালো, বলো হ্যালো, বলো, ধরে আছে ফোন ধরে আছে।
তারপর কি বলছে শোনো,
দেখি আমি কি বলি শুনি শুনি। হ্যালো, হ্যাঁ কে রাহি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা দিচ্ছি। দাদু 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 কথা বলো তাড়াতাড়ি। এটাকে ছোড়া ওখানে। হ্যাঁ
কি বললো দাদু, কি বললো রাহি, কি বলছিস শোন।
যা।
মেয়েটা আমার ফোনে যা যা ফোন চলে গেল। কিরম করে যা যা হয়ে গেল মা, যা। আরেকবার দেখা মা, কিরম করে যা হয়ে গেল। যা দাদু যা, দাদু যা হয়ে গেল, যা যা, পড়ে যাবি সামনে, এই পড়ে যাবি সামনে। রাহি এদিকে তাকাও, একটু তাকাও মা, ও মা এদিকে তাকাও, যা যা। ওর কায়দাটা খালি একবার তোমরা দেখো, ওর বাবা ওখানে পিয়ানো বাজাচ্ছে আর ওইখানে বসে বসে উকি মেরে মেরে দেখছে আর কিরকম করে পা নাড়াচ্ছে একবার দেখো। ওরে বাপ রে বাপ।
সকাল থেকে উঠে না এক ফোঁটাও টাইম পাইনি যে একটু ক্যামেরাটা খুলে কথা বলবো তোমাদের সাথে। তো সকালবেলাতে উঠলাম, উঠে বিছানা টিছানা তুললাম, কারণ বাড়ি যাবো, এখনও ঠিক নেই আজকে যাবো না কালকে যাবো। তো বাড়ি যাবো বলে বিছানা চাদর টাদরগুলো তুললাম, কারণ ছোট্টু তো চলে আসবে, তো এসে থাকবে। তো ওই কাজ করতে করতেই এদিক ওদিক করতে করতেই যেইটুকুনি ভিডিও মেয়ের করা যায় সেইটুকুনি করেছি। তারপর গেলাম হচ্ছে এখন স্নান করতে। এখন বাজে হচ্ছে দেড়টা, এখন আমি ফাইনালি এসে একটুখানি টাইম পেলাম যে একটু ক্যামেরাটা অন করার। তো যাই হোক, welcome back to our new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমাদের মতো দারুণভাবে দিন কাটাচ্ছ। তো আজকে বাড়ি যাওয়ার জন্য মোটামুটি অনেক কাজই আছে। রাহির জামা প্যান্টগুলো গোছানো হয়ে গেছে। আমি যেহেতু কয়েকদিন থাকবো ওখানে গিয়ে, ওর জন্য আমারও কিছু জামা কাপড় ওখানে থাকে, আর কিছু জামা কাপড় এখান থেকে নিতে হবে, তো সেগুলোও প্যাক করা বাকি। সন্ধ্যাবেলা একটুখানি বেরোতে হবে, টুকটাক কেনাকাটার আছে। দাও না না সোনা, ওটা দিয়ে দাও, ওটা তোমার জিনিস নয় মা। এ বাবা, গামছা তলায় গিয়ে লুকিয়ে দিচ্ছে মামা। মামা ওটা দিয়ে দাও, ওই কাকাকে দিয়ে দাও মা।
কেউ ফোন করেছে? হ্যালো,
ওই যে ফোন করেছে, ফোন করেছে, তোমার ফোন এসছে।
এই যে ফোন, ফোন, তোমার ফোন, ফোন এসছে।
ফোন ধরবে না,
দাদু, দাদু ফোন করেছে, ধরো। হুম, ধরো ধরো।
না না, টাকাটা যদি নিয়ে নাও তুমি। রাহি আমায় দাও একটা, আমায় দাও, কালকে খরচাপাতি করতে হবে, আমায় দাও মা। ও মা দাও, আমাকে দাও মা, একটা দাও, ও মা একটা দাও, একটা একটা একটা। জন্মদিন তো সেই জন্য আবার আস্তে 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 আস্তে, সেই জন্য আবার বাড়িতে একটু রান্না বান্না হচ্ছে। ওরা চলে যাবে বিকেল বেলাতে। কটার সময় ট্রেন গো মা?
ওদের
পাঁচটা?
চারটে পঞ্চাশ।
তাহলে তো পাঁচটাই হলো, চারটে পঞ্চাশ, পাঁচটার সময় ট্রেন।
হ্যাঁ।
তো যাই হোক, দুপুরবেলা একটু কিছু রান্না বান্না হবে। এখানে বসেছে পায়েস করতে, কারণ পিসি সবকিছু গ্যাস ট্যাস বুক করে ওখানে রান্না বান্না করছে, ওই জন্য এখানে হচ্ছে আমাদের চালের পায়েস।
পিসি এখানে করছে মাটন কষা, একটা গ্যাসে বসিয়েছে বাচ্চাদের ভাত, কারণ বাচ্চাদের ভাতটা রেডি করে পিসিকে দিয়ে গেছিলাম, আর একটা
হাত দিয়ে খাবে। খাও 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 খাও, এ দেখো, খাও খাও খাও।
ওই দেখো, খাও, খাও, ওই দেখো, হাতে লেগে গেছে।
হ্যাঁ ভালো, ইয়ে ভালো হলে এরম ভাবে এদিক ওদিক তুলে নেবে একটু। জ উরি বাবারে, ভালো মা, ভালো ভালো না বলবে দেখো,
এবার এটা, এবার এটা থেকে নেবে।
না না ওইটাই নেবে।
এটা না, এটা, এটা।
ওই বাবাই ওখানে, হ্যাঁ উকি মেরে মেরে হনুমান এসছে কিন্তু ওদিকে। রাহি ওদিকে যাস না, হনুমান চলে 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 চলে, বাবা চলে চলে চলে। এখন ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, মানে মুসুর ডাল, মুগ ডাল, চাল আর সবজি আর সয়াবিন একসাথে সিদ্ধ করে হাতে করে স্ম্যাশ করে খাওয়াবো, তাই তো? আমার সোনামা এখন বসেছে, আমার জান বাচ্চাটা খাওয়া দাওয়া করবে, তাই তো? কিন্তু জান বাচ্চাটা কি ভাত খাবে না এই নোংরা জিনিসগুলো খাবে? কোনটা খাবে? এইটা খাবে? নোংরাটা খাবে? হায় হায় পোড়া কপাল, তাহলে ভাত করলাম কেন আমি? ভাত খাবে না? ও মা ভাত খাবে না মা? ও মা এইটা আমায় দিয়ে দাও মা। এ বাবা এটা আমায় দিয়ে দাও। হয়ে গেছি, উরি বাবারে, আমার সোনা বাচ্চাটা বড় হয়ে গেছে গো। নাও, ওরে বাবারে, এবার তুমি একা খাও, একা খাও, তোলো নাও, তোলো তোলো, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে মুখে মুখে। দেখো একবার দেখো খালি, আমি এখানে ব্যাগ ফাঁক করে করে ওর জামা কাপড় একটা দুটো নিচ্ছি, আমার জামা কাপড় নিচ্ছি, ও এখানে সমস্ত যা আছে সব এখান থেকে তুলছে আর এইখানে ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে। মানে আমার ব্যাগ ওই প্যাক করে দেবে, আমার আর কোনো চিন্তাই নেই। দাও ওকে কেকটা দিয়ে দাও, মুখে কিন্তু টোবলা। কেক কোথায় খাবি তুই? কেকটা খাবি কি করে? মুখে ভাতটা শেষ কর আগে, আম আম করে চিবিয়ে চিবিয়ে শেষ কর আগে মুখের ভাতটা, তারপর তো তুমি কেক খাবে। হ্যাঁ
গিফট কই?
বাদে গেলে গিফট, ও না দার্জিলিং তো গিফট নয়, সরি,
আনছিস কেউ?
ও ভাগাভাগি করে হয়ে যাবে। ওইটাই গিফট, ওটাই জামাই ষষ্ঠীর গিফট, ওইটাই জন্মদিনের গিফট, সব ওই সবই ভাগাভাগি করে হয়ে যাবে। আজকের মেনু হচ্ছে পাঁচ রকম ভাজা, পাঁচ রকম তো নয়, এক দুই তিন চার, ও হ্যাঁ পাঁচ রকম ভাজা, ডাল, মাছের মাথা দিয়ে ডাল, মাটন, পায়েস, আম, কেক। আজকে বেড়াতে যাবে বলে হালকার ওপর দিয়ে হয়ে গেছে। হ্যাপি বার্থডে ডিয়ার দিদি ভাই, হ্যাপি বার্থডে টু you. টিং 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 মামা ক্ল্যাপ, মামা clap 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 clap. Just একটু আগে দিদিভাইরা বেরিয়ে গেল, কিন্তু আমার সঙ্গে দেখাও হলো না, আমি তোমাদের সাথেও মানে কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না। আমি গেছিলাম হচ্ছে একটু টয়লেটে, তো ওদের একদম ট্রেনের টাইম তো চারটে পঞ্চাশে, প্রায় ওদের টাইম হয়েই এসেছিলো, ওই জন্য বললো আর আমি দাঁড়াতে পারছি না, চলে গেলাম। আর রাহিও তখন ঘুমাচ্ছিল। আমি যেই টয়লেটে গেছি এসে দেখছি মেয়ে কাঁদছে। মানে এই যে কি আমার ঝামেলা, এই এই যে ভোগান্তি, মানে কত বাচ্চা আছে কি সুন্দর মারা ঘুম পাড়িয়ে রেখে নিজেদের কাজ করে, আর আমি কোনো কাজ করতে পারি না। ওকে ঘুম পাড়াবো, আমাকে ওই আঠার মতো ওর সাথে লেগে থাকতে হবে। যদি উঠে যায় ও বুঝতে পেরে যায়, মানে বাচ্চারা যেহেতু মায়ের গন্ধটা পায় না, মানে মা কেন আমি যদি না থেকে ওর বাবাও পাশে বসে থাকে ও তাও ঘুমাবে, কিন্তু কাউকে থাকতে হবে ওর পাশে। তো এই জন্য আমার কোনো কাজও হয় না, ওকে সেই আমার পাশে বসে বসে কাজ করতে হয়। তো যাই হোক ও উঠে গেল, এরপরে রেডি হব, বাড়ি যাব, কারণ ছোট্টু বললো আজকেই বাড়ি যেতে, কালকে সকালবেলা গেলে অনেকটা লেট হয়ে যাবে। তুমি থাকবে নাকি? তুমি থাকবে? থাকবে না যাবে?
না না, হ্যাঁ, তোমার জুতো কই? জুতো জুতো
বেচারা খেলনাও ছাড়তে পারছে না আজ।
এই আমাদের
ওটা নিয়ে যাবি?
এসে খেলে এসে খেলে।
এটা নিয়ে যাবি? হ্যাঁ কি রে, চললাম।
তোমরা তোমার মেয়ে তো আমি আর ঢুকতে পারলাম না, দূরে রয়ে যাচ্ছে। ওই দেখো বসে।
ওইখানে রাখতে গেছে ও।
ও
আচ্ছা রেখে দাও, রেখে দিয়ে আসো, রেখে দিয়ে আসো, হ্যাঁ রেখে দিয়ে আসো।
হ্যাঁ,
তো এই যে বেরোলাম এখন, স্নান টান করে স্নান টান করে উঠে চুলটাও আজকে আমি আঁচড়াইনি, যেরকম ভিজা অবস্থায় খোপা বেঁধেছি সেরকম বেঁধেই এখন আর কি যাচ্ছি। কাছে বাড়ি হলে এটাই সুবিধা, যাও এটা করে চলে গেলেই হলো। বাবা কি মজা।
মিটি শোন, আমি শোন না না, আচ্ছা আমি দি দাও একটা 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 মিটি
না না
ও বম্মার জিনিস, ও বম্মার জিনিস।
বম্মা নেই বলে বম্মা জিনিস ঘাটাঘাটি করে রেখে দাও, ওগুলো রেখে দাও, এক্ষুনি নিয়ে মুখে দেবে।
একটা একটা মিটি একটা একটা মিটি একটা আমি মিটি একটা আমি দাও একটা আমি
হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
ও দেবে না এখন। না না দিও না,
না না, ওই মুখে সব ঘাম।
একটা আমি দে একটা
রেখে
না না
একটা
দাও, বোতলটা রেখে দাও। হ্যাঁ, বোতলটা রেখে দাও।
না না।
একটা একটা যা।
কত বড় মামা।
বাবা
আপা, বাচ্চা বাচ্চা, আবার বাবু মামা দেখবো, আবার বাবু মামা দেখবো।
বচো বচো, ওরে বাবা রে, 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 যাও যাও যাও, খেনো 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 খেনো,
লেগে যাবে খাটের লেগে যাবে, খাটের এতে লেগে যাবে। এসো। খুব আদর মাকে এখন। হ্যাঁ, কুটু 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 কুটু।
যাও যাও যাও, খেয়ে নাও খেয়ে নাও।
দেখি বাঘ মামাটা আবার আছে কিনা দেখি। এই করো, দই চাই, করো, দই চাই, দই চাই।
দাদাকে কোথায় দাঁড়াও, ও নিজে কেটে নিজেই ফোন করছে, দে আমায় ফোনটা ধরতে দে। এই দেখো ফোন লাগিয়ে দিয়েছে, ওখান থেকে হ্যালো হ্যালো করছে। ও দো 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 কানে দে, কানে দে, কানে দে, কানে দে দাদা, দাদা ধর, এটা কানে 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 দিয়ে হ্যালো কর। এ কি তুমি কেটে দাও, কেটে দাও। কি মেয়ে, যাকে তাকে ফোন লাগিয়ে দিচ্ছে। আমার ফোন থেকে কারো কাছে ভুল করে ফোন চলে গেলে কেউ কিন্তু মাইন্ড করবেন না, এ জানবেন এই বদমাইশটাই করেছে। তো মেয়ে ছিল বাবার কাছে, বাবা দোকান থেকে এসে মেয়েকে নিয়ে বসে বসে খেলা করছে। মা কালকে সকালবেলাতে বানাবে হচ্ছে কি বলে ওটাকে, ডালপুরি। তো আমি বললাম যে তাহলে ডালপুরি যখন বানাবে চলো একটা ভিডিও করে নিই। প্রিপারেশন, এই যে আটা মাখানো কমপ্লিট, মানে ময়দা মাখানো, এখানে ডালও রেডি। একটা দুর্দান্ত ভিডিও বানিয়েছি, এখন শুধু ভয়েস রেকর্ডটা করে পোস্ট করার পালা, কিন্তু সেটা ইউটিউবে পোস্ট হবে। পোস্ট হবে হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে আমাদের সংসার, তো সেটাতে তোমরা অনেকেই আছো আমাদের ওই পেজে, আবার অনেকে নেই। যারা নতুন আমাদের ইউটিউবে ঢুকেছো তারা, তাদেরকে রিকোয়েস্ট করি যে তারা ফেসবুকে যে আমাদের সংসার পেজটা রয়েছে সেখানে গিয়ে জয়েন করতে পারো। ওই পেজে আমি আগে রান্নার ভিডিও পোস্ট করতাম, আবার আমাদের ব্লগিং এর ভিডিওগুলোও পোস্ট করতাম। কিন্তু আমি কিছু মাস ধরে চিন্তা করছি যে ফেসবুকের যে পেজটা সেটাকে পুরোপুরি রান্নার চ্যানেল একটা করব। তো ইচ্ছা আছে, কতটা কি করতে পারবো জানি না, তোমরা পাশে থাকলে নিশ্চয়ই করবো। তো অবশ্যই একটুখানি ভিজিট করে নিও, আর কেমন লাগলো একটু জানিও। তোমাদের যদি কোনো রকম ভিডিওর চাহিদা থাকে যে হ্যাঁ এই ধরনের ভিডিও করো বা এই রান্নাটা দেখাতে পারো, তো সেগুলো রিকোয়েস্ট করতে পারো, অবশ্যই আমি ওই ফেসবুক পেজে পোস্ট করবো। ভাতু খাবে তো? ভাতু খাবে না? ওরে বাবারে, ভাতু খাবে না? একটু ভাতু খাবে না তুমি? এই পাখার হাওয়াটা কেমন রাহি? এই পাখার হাওয়াটা কেমন, কি ঠান্ডা। এই এই পাখার হাওয়াগুলো কিন্তু ভীষণ ঠান্ডা হয়, এখানে দাঁড়িয়ে একদম প্রাণটা জুড়িয়ে যাচ্ছে।
আচ্ছা আমি দাও,
তো এখানে মেয়ের ভাত করেছি, এটা এখন খাওয়াবো।
ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, হঠাৎ আমার প্রতি এতখানি ভক্তি তোমার। ওলে বাবা, এই
তোর ঘরে মন টিকছে না? হ্যাঁ, যতবার আমি ওকে ঘরে নিয়ে যাচ্ছি ও ততবার পালিয়ে আসছে রান্নাঘরে বাসন তুলবে বলে। ওই যে ও মা চলে গেলে কেন? মা ডাকো, ডাকো মাকে ডাকো, তোমাকেও মা বলে ডাকছে।
তুমি দেখো ওমা, তুমি চলে এসছো বলে তোমাকে আবার ডাকতে এসছে এখানে। কে না না ওকে কে বোঝাবে রান্নাঘরে গরম বলো তো।
বাসন কটা তুলে দিয়ে তুই শান্ত হ।
আসলে আমাদের পিসি যখন বাসন গোছায় ও ঠিক এরম পাগলের মতো করে পিসির সাথে, মানে ও কিছুতেই ও ঘরে থাকবে না পিসি যখন বাসন তুলবে, মানে যদি দেখতে পায় পিসি বাসন তুলছে, এখানে এসে ওরম করছে, ও ঘরে কিছুতেই থাকছে না বাসন তুলবে বলে, বিছানা থেকেও পা নামিয়ে নেমে পড়ছে। এটা মাথা খারাপের লক্ষণ জানো তো।
ম্যানিয়া হয়ে গেছে।
ম্যানিয়া না আসলে এত ওই ছুচি বাই ইয়ে করো যে একদিন আমিষ একদিন নিরামিষ, ওই তুমি দাঁড়িয়ে থাকতে থাকতে এমনি নর্মালি হাত দিয়ে
হ্যাঁ, আমার হাতটা আপনি কলের কাছে চলে যায়।
আমি তো সেটাই বলছি, আমি সন্ধ্যে থেকে অনেকবার এটা দেখেছি, আমি জানি তুমি রাগ করবে আমি কিছু বলি, বিনা কারণে গিয়ে দেখছি কল খুলছে হাত ধুচ্ছে চলে আসছে,
আমি নিজেও লক্ষ্য করছি।
মানে হাতে কিছু নেই এদিকে হাত ধুচ্ছে। এ নাও ওর বাসন নাও। এখন মা এখানে কালকের জন্য মাংস ম্যারিনেট করে রেখে দিচ্ছে, কি তাই তো?
হ্যাঁ, আসলে আমার তো একটু মানে আঁশ নিরামিষের ব্যাপার আছে তো, ওই জন্য একটু আমার সব কিছু দেরি হয়।
হ্যাঁ।
পঞ্চাশ বার করে হাত ধুতে ধুতেই আমার জীবন বেরিয়ে যায়। ওই জন্য একটু ম্যারিনেট করে রাখলে তাই একটুখানি কাজটা এগিয়ে রাখলাম।
এই যে এখন বাজে রাত্রি দুটো ষোলো, এখন আমার এডিট কমপ্লিট হলো।
বাড়ি আসার পর থেকেই মাথাটা আজকে এত যন্ত্রণা করছে, মানে পুরো এই রগ দুটো একদম যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। কিন্তু ভ্লগ প্রথমে ভাবলাম যে আজকে আর এডিট করবো না, কিন্তু তারপর দেখলাম আজকে যদি ভ্লগ এডিট না করি তাহলে আমি আজকে ফোনে যে ভিডিওগুলো করেছি সেগুলো তো আমি আমার আইপ্যাডটাই নিতে পারবো না। তো ওই জন্য মানে হাজার মাথা যন্ত্রণা ইয়ে করেও আমাকে আজকে ভ্লগ এডিট করতেই হলো, কিছু করার নেই। ভিডিওটা আমি রেন্ডারিং এখন তো বসিয়েছি, তো এরপর আবার এখনো কাজ আছে, রাত্রিবেলাতেই একবারে ব্লগের সব কাজগুলো কমপ্লিট করে আমার ফোনের যে ভিডিওগুলো আজকে করেছি সেই ভিডিওগুলোকে আইপ্যাডে ট্রান্সফার করে তারপরে আমি ঘুমাবো, যাতে কালকে সকাল থেকে আমি ভিডিওটা করতে পারি। প্রচণ্ড ঘুম পাচ্ছে, ছোট্টুকে ওই ঘরে বসিয়ে রেখে দিয়েছি, মানে আমার ভাইয়ের কাছে, ও আর আমার ভাই বসে বসে গল্প করছে। আমি বললাম যে আমার আমি মানে আমি আগে মেয়েকে ঘুম পাড়াই, আমার কাজ মিটুক, তারপরে তুমি ঘরে আসবে। তো এবার ওকে ফোন করবো, ঘরে ডেকে নেবো। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই থাকছে। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।